মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, এই সময় কি হবে? রথযাত্রা মহোৎসব হবে। যেমন বলা হচ্ছে দোলে চ দোল গোবিন্দম, দোলনার উপরে যখন ভগবানকে তোলা হয় তো কোনো সৌভাগ্যবান যদি ওই সময় ভগবানকে দর্শন করতে পারে। চাপে চ মধুসূদন, নৌকার মধ্যে যখন ভগবানকে নেওয়া হয় তখন যদি কোনো সৌভাগ্যবান ভগবানকে দর্শন করে, তো সেই দিক থেকে আপনারা সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে এতদ অঞ্চলে ভগবান রুক্মিণী কান্তজিও তিনি কি করেন, ওই মন্দির থেকে নৌকায় করে এই রাজবাটিতে তিনি আসেন। তো এই যে সরাসরি নদীতে নৌযাত্রা ভগবানের, এটা আর কোথাও সেরকম হয় না। এটা এই জেলার মানুষের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার যে তারা চাইলে দেখতে পারে এবং সেটা বিরাটভাবে পালিতও হয়। দর্শন করবার জন্য সবাই ভিড় করে, শ্রদ্ধা অনুসারে যার যেমন সামর্থ্য আছে সে ভক্তিজনিত কিছু দ্রব্য ভগবানের জন্য নিয়ে যায়। তো চাপে চ মধুসূদন, শাস্ত্রে মাহাত্ম্য বলা হয়েছে, যদি কেউ মানে নৌকার উপরে যখন ভগবানকে উপবেশন করানো হলো সেই সময় যদি কেউ দর্শন করে। ইসকনের কল্যাণে বিভিন্ন জায়গায় নৌবিহার হয়, সেটা যেমন ধরুন একটা ছোট চৌবাচ্চার মতো করে ওর মধ্যে ছোট নৌকা করে এরকম ভাবে ফেস্টিভ্যাল উদযাপন করা হয়। কিন্তু প্র্যাকটিক্যাল নদীতে ভগবানকে নৌযাত্রা করানো, এটা কিন্তু দিনাজপুরের জন্য একটা স্পেশাল আমি মনে করি, এবং তার জন্য আমি গর্বিত, কারণ আমার এই জেলাতে জন্ম হয়েছে। তো চাপে চ মধুসূদন রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। শাস্ত্রে স্পষ্টরূপে ঘোষণা করা হলো পুনর্জন্ম ন বিদ্যতে, মানে কেউ যদি এই মুভমেন্টে ভগবানকে দর্শন করে, রথে চ বামনম দৃষ্টা, রথের মধ্যে ভগবানকে তোলা হয়েছে, এখন এই পরিস্থিতিতে কেউ যদি তাকে দেখে, বাস পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনর্জন্ম হবে না। তো আপনারা নিশ্চয়ই ভগবানকে দর্শন করেছেন, আর যারা করতে পারেননি এটা শ্রবণ করে মনে হচ্ছে যা আমি তো রথের দিন ঠাকুরকে দেখলাম না, তো আপনার জন্য সুযোগ হচ্ছে আগামীকাল আবার আপনি দেখতে পাবেন। এটা আপনার জন্য চান্স, সুযোগ। শুধু তাই নয়, স্কন্ধ পুরাণে বর্ণনা করা হচ্ছে যে কেউ যদি রথের রজ্জু শুধুমাত্র স্পর্শ করবে, আমার কাছে লম্বা লিস্ট আছে, আমি দীর্ঘ আলোচনা আজ করব না, আমরা প্রকৃত আলোচনা আসলে শুনবো আজকে আমাদের পূজ্যপাদ পতিত উদ্ধারণ গুরুদাস ব্রহ্মচারী প্রভুর মুখে, তাই আমি দীর্ঘ আলোচনা রাখছি না। তো বলা হচ্ছে স্কন্ধ পুরাণে কেউ যদি রথের রজ্জু কোনো মতে স্পর্শ শুধু করতে পারে, টাচ, বাস সাথে সাথে সে জন্ম জন্মান্তরের অর্জিত সকল পাপ তৎক্ষণাৎ ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তারপরে বর্ণনা করা হচ্ছে কৌতুকেনাপি নিরীক্ষন্তে জগন্নাথ। এমন লোক আছে না, রাস্তা দিয়ে যাচ্ছে, তারা ভাবছে এরা কি করে, কি একটা ঠাকুরকে এই রথের মধ্যে তুলে এরা এই নাচানাচি করে, কি ব্যাপারটা কি? কৌতুকেনাপি মানে কৌতূহল বশত যদি কেউ দারু ব্রহ্ম জগন্নাথকে দর্শন করে ফেলে, হ্যাঁ, তাদের সম্বন্ধে বলা হচ্ছে যে চতুর্দশ ইন্দ্র মানে 14 জন ইন্দ্র যতদিন কাল স্বর্গে রাজত্ব করবে ততদিন তারা স্বর্গলোকে থাকবে। স্বর্গলোক লোকোপি পরিভ্রষ্টম জগতে মণ্ডলেশ্বর। শুধু এই চতুর্দশ ইন্দ্রের সময়কাল অবধি তারা স্বর্গে থাকবে, তারপর তারা এই জগতে যখন আসবে সাধারণ মনুষ্য হবে না, রাজা হয়ে জন্মগ্রহণ করবে। কিরকম অপার করুণা বলুন। শুধু কৌতুকেনাপি নিরীক্ষন্তে দারু ব্রহ্ম জগন্নাথ, মানে কৌতূহলের বশবর্তী হয়েও যদি কেউ দেখে তাহলে এটাকে করুণার উৎসব বলবেন না তো কোনটাকে করুণার উৎসব বলবেন? যোগ্যতা অনুসারে আপনি যদি কিছু প্রাপ্ত হন তাহলে সেটা তো আপনার যোগ্যতার পারিপার্শ্বিক, কিন্তু যখন আপনার কোনো যোগ্যতা নেই তারপরও আপনাকে সেটা দেওয়া হচ্ছে, সেটাই তো করুণা নাকি? তো এই জন্যই এই জগন্নাথের উৎসবকে করুণার মহোৎসব বলা হচ্ছে। জগন্নাথকে যেন দেখা হয়। চৈতন্য মহাপ্রভু বর্ণনা করলেন, কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদাভীরি নারী বদন কমলা স্বাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মার মরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাপ্রভু বলছেন কদাচিৎ কালিন্দি তট, এই যে জগন্নাথ ইনি কে? ইনি স্বয়ং শ্রীকৃষ্ণ। ইনি কখনো কালিন্দির তটে, কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল, ইনি কালিন্দির তটে কি করেন? ইনি বংশীধ্বনি রূপী সঙ্গীত পরিবেশন করেন। তার দ্বারা ব্রজের রমণীগণ আকৃষ্ট হন এবং তারা গিয়ে কৃষ্ণের চরণে তাদের সমর্পণ করেন। তা এখন হয়তো কেউ ভাবতে পারে যে শ্রী জগন্নাথ যিনি কৃষ্ণরূপে বংশীধ্বনি করেন, রমণীগণ তার চরণে শরণাপন্ন হন, হ্যাঁ রমা, সেই জন্য মহাপ্রভু পরের পংক্তিতে বলছেন কি, রমা শম্ভু ব্রহ্মার অমরপতি গণেশার চিতপদ। জানতে হবে ইনি কিন্তু কেউ সাধারণ কেউ না, ইনি হলেন রমা মানে লক্ষ্মী দেবী, যার আরাধনার জন্য করজোরে দাঁড়িয়ে রয়েছেন। যেই লক্ষ্মী দেবীর একটু সামান্য করুণা লাভের, এটা কি করলেন? সে সাধারণ কেউ কি? যেহেতু তিনি নারী বদন কমলা স্বাদ মধুপ, যেহেতু ব্রজ রমণীগণের চিত্তকে আকর্ষণ করেছেন, তাই বলে তিনি কি সাধারণ কেউ কি না? তো মহাপ্রভু আমাদের বোঝানোর জন্য স্পষ্ট করে দিচ্ছেন, না না, তার লীলা যদিও দেখতে এমন মনে হয়, তার অবস্থানটা আমাদের পরিষ্কারভাবে জানা দরকার। তাকে সাধারণ কেউ বলে বিবেচনা করা যাবে না। কেন? রমা, রমা মানে লক্ষ্মী দেবী, যার একটু করুণার জন্য আমরা দিনরাত পরিশ্রম করছি। যদি লক্ষ্মী দেবীর একটু কৃপা হয় তাহলে তো ধন সম্পদে পরিপূর্ণ হয়ে যাবে। সেই লক্ষ্মী দেবী জগন্নাথের কৃপা পাওয়ার জন্য করজোরে দাঁড়িয়ে আছেন রমা। শম্ভু, শম্ভু মানে মহাদেব, পঞ্চমুখে রাম নাম করেন ত্রিপুরারি, স্বয়ং মহাদেব দণ্ডায়মান জগন্নাথের সম্মুখে তার সেবা করবার জন্য। রমা শম্ভু ব্রহ্মা, ব্রহ্মাজি তার স্তুতি করবার জন্য দাঁড়িয়ে আছেন। অমরপতি, অমরপতি মানে ইন্দ্র দেবতা, ইন্দ্র দাঁড়িয়ে আছেন। গণেশার চিতপদ, গণেশ সেখানে দাঁড়িয়ে আছেন, যিনি ভগবান নরসিংহদেবের কৃপায় জীবের বিঘ্নকে বিনাশ করেন। যে কোনো কার্যের শুরুতে কেউ যদি বিঘ্নহন্তা শ্রী গণেশকে স্মরণ করে তাহলে তার কার্যের বিঘ্ন বিনাশ হয়ে যায়। সেটা কেন হয়? যেহেতু তিনি নৃসিংহদেবের মহান ভক্ত, সেই জন্য। তো সেই গণেশও ভগবানের আরাধনায় নিমগ্ন, তাই তাকে সাধারণ মানুষ মানে সাধারণ কেউ বলে বিবেচনা করার কোনো সুযোগ নেই। যোগশাস্ত্রে যোগীগণ যাকে পরমাত্মা বলে নির্ণয় করেছেন, জ্ঞানীগণ জ্ঞানের অনুসন্ধান করে যাকে পরম ব্রহ্ম বলে নিশ্চয় করেছেন, কর্মী যোগীগণ কর্মের ফল দাতা রূপে যাকে নিশ্চয় করেছেন, ভক্তি যোগীগণ ভক্তি নেত্রে যাকে দ্বিভুজ মুরলী ধরি শ্যাম সুন্দর রূপে দর্শন করেন, তিনি হলেন সেই দারু ব্রহ্ম জগন্নাথ, জগতের নাথ, আপনার আমার বিশ্বের সকলের তিনি হলেন জগতের নাথ। তাই তার নাম হচ্ছে জগন্নাথ।
জগতের নাথ আজকে এমন ধরনের কৃপা সব বিতরণ করতে এসেছেন, কাউকে বাদ নয়। হ্যাঁ, জগন্নাথ রথাগ্রে নর্তকী রূপম, জগন্নাথের রথের সামনে ধরুন কেউ সাধারণ কলা শিখেছে, নাচ শিখেছে, সেটাই প্রদর্শন করবার জন্য একটু নৃত্যশিল্পী হয়েছে, তো নৃত্যশিল্পী তাকেও কৃপা দিচ্ছেন জগন্নাথ। কি কৃপা? ভবিষ্যৎ পুরাণে বর্ণনা করা হচ্ছে, তার প্রতি কৃপাটা হচ্ছে কি, তিনি যেই জগন্নাথের সামনে নৃত্য করলেন, তিনি প্রয়াগ স্নানের ফল তৎক্ষণাৎ লাভ করতে পারবেন। প্রয়াগ মানে কি? গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী যেখানে একত্রে মিলিত হয়েছে এলাহাবাদ, সেটা হচ্ছে প্রয়াগ। আর সেই প্রয়াগ তীর্থে যেতে গেলে আপনার পাসপোর্ট লাগবে, অনেক কিছু লাগবে, কিন্তু আপনি সেটা বিনা প্রচেষ্টায় শুধু ভগবানের সামনে একটু যদি নৃত্য করতে পারেন, তাহলে আপনি একদম প্রয়াগ স্নানের ফল তৎক্ষণাৎ প্রাপ্ত হতে পারবেন। তাহলে এটা কি করুণার উৎসব নয়? এটা কি কৃপা বিতরণের উৎসব নয়? তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ ভাবলেন যে যেহেতু এই দিনে ভগবান এত কৃপা জগৎকে দেন, মানে জীব যারা সাধনা করছে না তারাও যদি এই উৎসবে যোগদান করে তাহলে পাপ থেকে মুক্ত হতে পারবে এবং মৃত্যুর পর তারা বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হতে পারবে। কেননা এই চান্সটা বিশ্বের সবাইকে উন্মুক্ত করে দেওয়া যায়, এটা সবাইকে যেন এটা প্রদান করা যায়। সাধুর হৃদয় মানে কি? সাধুর হৃদয়টা হচ্ছে মহান্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাহি কিছু যান পরের ঘর। সাধুদের কাজটা কি? সাধুদের কাজ হচ্ছে ভগবত কৃপাটা সাধারণের মাঝে পৌঁছে দেওয়া। প্রভুপাদ চিন্তা করলেন শ্রী জগন্নাথ এই দিন এত এত কৃপা বিস্তার করবেন, অথচ মানুষ সেই সম্বন্ধে জ্ঞাত হবে না, জানবে না, সুযোগ পাবে না, তাহলে আমার কাজ হচ্ছে এটা সুযোগ করে দেওয়া। তাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন সারা বিশ্বব্যাপী এত বড় বড় রথযাত্রার অনুষ্ঠান করছে। এই অনুষ্ঠান করার লক্ষ্য কিন্তু একটাই, যাতে বেশিরভাগ মানুষ যারা দিকভ্রান্ত তারা যাতে জগন্নাথের কৃপা পেয়ে বৈকুণ্ঠ লোকে ফিরে যেতে পারে। প্রভুপাদ একদিন হঠাৎ করে কান্না করছিলেন। তো শিষ্যরা কান্না থামার পর জিজ্ঞাসা করলো, আচ্ছা প্রভুপাদ আপনি কেন কান্না করছিলেন, কোনো অসুবিধা কিনা? প্রভুপাদ বললেন যে তোমরা যত দ্রুত নরকের দিকে যাত্রা করছো সে দেখে আমার কষ্ট হচ্ছে। আমি চাই সবাই সেই যে আমেরিকাবাসীরা তারা যেন বৈকুণ্ঠ লোকে যাত্রা করতে পারে।
তো আমরা তো বিচার করতে গেলে আমাদের না সাধনা আছে না যোগ্যতা, তাই আমাদের তো এই অপশন হাতছাড়া করলে চলবে না, এই অপশনটাই আমাদের নিতে হবে। শ্রী জগন্নাথকে অল্প সেবা করেই সন্তুষ্ট যদি করার সুযোগ থাকে, সেই সুযোগটাই আমাদের নিতে হবে। আমরা ভগবত গীতাতেও তার উল্লেখ পেয়েছি। ভগবত গীতায় ভগবান বললেন, নেহা বিক্রমণাশস্তি প্রত্যাবায়ন বিদ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়া। মানে কেউ যদি অল্প করে, তার সেই করা অল্প কাজ কখনো বিফল হবে না। ভবিষ্যৎ পুরাণেই বর্ণনা করা হয়েছে, এই রথে প্রথম কে টানেন? প্রথম রথ টানেন হচ্ছে প্রহ্লাদ মহারাজ, তারপরে নারদ, তারপরে শুকদেব গোস্বামী আদি সকল মহাজনগণ রথ টানেন। আমরা ভাবছি যে আমরাই রথ টানছি, না, এইখানে জগন্নাথের রথে এই সমস্ত মহাত্মাগণ রথ টানেন। এখানে শুধু ভগবানের প্রশংসা, ভগবানের প্রশংসা, ভগবানের গুণকীর্তন, ইভেন শ্রবণের কথা বলা হচ্ছে। এই দিনে যারা শ্রী জগন্নাথের মহিমা শুনবে, জগন্নাথকে উপলব্ধি করবার চেষ্টা করবে, তারা বৈকুণ্ঠ লোকে তাদের যেতে হবে না বলছে, এইখানেই বৈকুণ্ঠের আনন্দকে তারা উপভোগ করতে পারবে যদি তারা কৃষ্ণের সাথে রিলেশনশিপ ডেভেলপ করে। তো আপনারা যারা কৃষ্ণ ভজন করেন, অলরেডি করছেন, কৃষ্ণের সাথে রিলেশন তৈরি করেছেন, তারা ধীরে ধীরে কিন্তু বুঝতে পারবেন যে কত আনন্দ রয়েছে এই কৃষ্ণ ভাবনামৃতের ভেতরে, কৃষ্ণের আরাধনার মধ্যে কতটা আনন্দের এটা। তো এইভাবে শ্রী জগন্নাথ দেব যে করুণা তিনি আমাদের দিতে এসেছেন, সেটা আমাদেরকে খুব ভালোভাবে রিসিভ করা উচিত। আমি দীর্ঘ আলোচনা করব না, আপনারা সকলে শ্রী জগন্নাথ দেবের অপার করুণা লাভ করুন। সকলে দীর্ঘায়ু এবং কল্যাণ কামনা করে আমি আপনাদের শ্রীচরণে স্বনির্বন্ধ প্রার্থনা জানাই, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।